একটা সময় ছিল শীত মানেই হাতে তৈরি লেপ তোষক। বছর শেষের আগেই কাঁধে তুলো, কাপড়, লাঠি, ধুনুই নিয়ে বেরিয়ে পড়তো কাপাসিরা। ঘরে বসে উচ্চকণ্ঠে শোনা যেত কাপাসিদের লেপতোষক বোনার কণ্ঠস্বর। পৌষ মাঘ মাসের কুয়াশায় ভরা অন্ধকারাচ্ছন্ন কনকনে ঠান্ডায় যখন স্নান করা তো দূরস্থ, ঘর থেকে বেরোনোই কষ্টের, আর ঠিক সেই সময় কাপাসিয়াদের লাল শালু কাপড়ে মোড়া তুলোর তৈরি লেপ মুড়ি দিয়ে বিছানায় শুয়ে বা বসে গরমের অনুভূতিটাই ছিল একটা আলাদা রকম। কিন্তু কালক্রমে আধুনিকতার ছোঁয়ায় সেই সব হারিয়ে যেতে বসেছে। বর্তমানে কাপাসিয়াদের হাতে বোনা লাল শালু কাপড়ে মোড়া লেপ না, বরং ভিন রাজ্যের রং বেরঙের সিনথেটিক তুলো বা পশমের তৈরি কম্বল ব্ল্যাঙ্কেটের চাহিদা বাড়ছে ক্রমশ। যদিও এই বিষয়ে ক্রেতারা বলেন, হাতে বোনা লেপের তুলনায় কম্বল বা ব্ল্যাঙ্কেট ভালো, যেমন দেখতে সৌন্দর্য তেমন হালকা, দামেও কম। শুধু তাই নয়, কম্বল বা ব্ল্যাঙ্কেট নোংরা হলে সেটা ধোয়াও যায়, কিন্তু হাতে বোনা তুলো তৈরি লেপ বা তোষক নোংরা হলে তা ধোয়া যায় না। কাপাসিয়ারা বলেন, ভিন রাজ্য থেকে আসা পশমের তৈরি রং বেরঙের নানা ধরনের কম্বল ব্ল্যাঙ্কেট আসার ফলে হাতে তৈরি লেপতোষকের চাহিদা ক্রমশ কমছে, ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে কাপাসিয়াদের। একটা সময় ছিল শীত আসলেই হাতে তৈরি লেপের চাহিদা পাওয়া যেত, কিন্তু বর্তমানে সেটা এখন অতীত। ভিন রাজ্য থেকে আসা কম্বল ব্ল্যাঙ্কেট বিক্রেতারা বলেন, ঠান্ডা না পড়ায় তেমনভাবে কম্বল ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে না। বছর কয়েক আগেও কম্বল ব্ল্যাঙ্কেটের চাহিদা ছিল, এখন আর তেমন নেই। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, Sangbad Ekalavya.
হ্যাঁ, শীত মানেই লেপ।
সেই লেপ কি এখন আর চলছে?
না, চলছে।
কারণটা কি? কিসের জন্য? হ্যাঁ?
এটা ধরুন আপনার ওই বালাপোষ ব্লাঙ্কেট এসব বেরিয়ে গেছে না, ওই জন্য কাজটা হচ্ছে না। যা পরিস্থিতি হয়ে গেছে, কাজ ফাজ তো হচ্ছে না। এই ঘুরে ঘুরে মানুষ হাল্লা হচ্ছে, এই হচ্ছে।
গুলো বেরিয়েছে তো।
হ্যাঁ, ওসব বেরিয়ে তো আমাদের খারাপ হয়ে গেছে না, এই গদি উদি বেরিয়ে এসব বেকার হয়ে গেছে কাজটা, বুঝলে? হ্যাঁ, দেখতে শো।
হ্যাঁ।
মাগের কাজে সেরকম তো হবে না। হ্যাঁ, সেরকম শীত নাই তো, শীত থাকলে তো হবে।
আগে হয় কাজ?
হয় না, কোনোদিন হয়, কোনোদিন হয় না। কষ্ট, সংসার চালাতে তো কষ্ট হচ্ছে। বলো, কে দেখবে আমাদেরকে? কেউ আছে? দেখা। কাজ সেরকম নাই, বাজারে কাজ নাই। কি হবে, যা মহঙ্গাই হয়ে গেছে, কি পোষাবে, বুঝলেন? জিনিসপত্রের তো দাম বেশি। আমার শেখ কমরুল।
হুম?
তোষক, লেপ, লেপ।
লেপ তৈরি হচ্ছে।
এখন মোটামুটি সেরকম কাজ হচ্ছে না।
কারণটা কি?
কারণটা এখন কম্বল বেরিয়েছে, ওই জন্য কাজ হচ্ছে না, খুব কম। কম্বলের জন্য আবার অনেক বিভিন্ন রকম জিনিস আছে, কেউ কম্বল ইউজ করছে, কেউ তোষক ইউজ করছে, লেপ, যে যেটা পাচ্ছে।
সেরকম
এখন অনেক কমে গেছে। ব্ল্যাঙ্কেট, বালাপোষ সব বাড়ি বাড়িতে আসছে, ব্ল্যাঙ্কেট লাগবে, বালাপোষ লাগবে, এগুলোর জন্য বাইরে থেকে আসে, ইউপি দিয়ে এসব জায়গা দিয়ে আসে। লেপের বেশি গরম হয়, যে ইউজ করে তেই জানে ব্ল্যাঙ্কেট থেকে।
লেপের বেশি গরম।
ব্ল্যাঙ্কেট একবার ছিঁড়ে গেলে আর তৈরি হবে না, আর লেপ ছিঁড়ে গেলে ভেঙে আবার করতে পারবে না। এখন হয় না। কি করবো, কিছু করার নাই, করতে হবে, এটা করেই চলতে হবে।
নেই।
কি নাম তোমার?
শেখ কুরবান।
কোয়ালিটি কি রকম আছে?
হ্যাঁ, কোয়ালিটি মানে যেরকম রেঞ্জ আপনি দিচ্ছেন সেইরকমই দামটা পাবেন, 2500 টাকা।
ঠিক আছে।
কিন্তু কোয়ালিটিগুলো খুবই সুন্দর, ব্ল্যাঙ্কেটটাই ভালো।
হাতে হাতে মানে কি কারণে ভালো মনে হয়?
লেপটা এখন কি হচ্ছে, ভারী অনেকগুলো হয়ে যাচ্ছে না, ওই জন্য। আর ব্ল্যাঙ্কেটটা ভালো। হ্যাঁ, তুলোগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এইগুলো তো সেইরকম হয় না, না এইগুলো ভালো। ব্ল্যাঙ্কেটে যদি আপনি ওয়ার দিয়ে দেন তাহলে আরো ভালো, কটনের ওয়ার, তাহলে অ্যালার্জি কেন বেরোবে?
হাতে
ব্ল্যাঙ্কেটটা আমাদের জন্য তো ব্ল্যাঙ্কেটটা ভালো।
লেপটা ভালো না,
লেপটাও আছে, মানে লেপটা পছন্দ নেই, তুলোগুলো নষ্ট হয়ে যায়, এগুলো কিছুই হয় না, এগুলো ধুতে পারবো, ইউজ করতে পারবো।
লেপটা ধোয়া যাবে না।
ওটা ধোয়া যাবে, ওইগুলো তো ওয়ার দিতে হবে, যখন ওয়ারটাই দেবো তো এটাতেই ওয়ার দেবো।
কি নাম দিদি?
আমার কিরণ স্যার।
सर काफी डाउन चल रहा है, पता नहीं क्यों।
क्यों?
सर्दी नहीं गिर रहा ना आपके सी। नहीं, दो एक दिन से सर्दी गिरा है तो फिर भी वो बात नहीं आ रहा है काम में।
पहले कैसे चल रहा था?
पहले बहुत अच्छा चलता था। पर डे अभी भी लगभग 10 पीस जाता है।
10-20।
ये सर मैं यूपी से आया, माल आता है लुधियाना से।
लुधियाना।
रेट इसका क्या नाम है, 750 रुपये से स्टार्टिंग रहता है।
स्टार्टिंग
हाँ, 9,500 रुपये तक रहता है।
9,500।
ज़्यादा सेल होता था पहले, मगर अब कम हो रहा है।
हाँ।
जी।
आपका नाम क्या है?
सर मेरा नाम मोहम्मद फैजान अंसारी है।
कहाँ से आए?
सर मैं यूपी से आया, मुरादाबाद।